আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তোজো চ্যানেলে সবাইকে স্বাগত। প্রথমেই দেখতে পাচ্ছ ব্যাগ গোছানো আর আমাদের ড্রেস তোজো অলরেডি রেডি। আমরা আগের দিন বলেছি ডিমের তরকারিকে কিন্তু একটা সারপ্রাইজ রয়েছে, সেটা হলো কি নাদা যাচ্ছি আমরা বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি কোথায় কেমন করে যাচ্ছি সব তোমাদের সঙ্গে সেটা আলোচনা করব। তারপর দেখো প্রথমে কিন্তু আমি চলে গিয়েছি হলুদের অনুষ্ঠানে। এই একটা ছোট্ট ভাইয়ের বা দেওরের বিয়ে আমার। এটা হচ্ছে তোজোর আব্বুর আন্টির ছেলে। এটা মুসলিম রিচুয়ালে কিন্তু হলুদ হয়, তারপর হয় থুবড়ো। তাই হলুদ হবে না সেটা তো হয় না, আমি বড় বউ সেই জন্য ভাবলাম একটু আগে গিয়ে বলি একটু হলুদটা অনুষ্ঠানটা করতে। কিন্তু ভাই একেবারে হলুদ মাখতে চাইছিল কি চাইছিল না।
শোনো, আমি লিঙ্ক করে তারপরে টেবিল ফ্যানটা, তারপরে টেবিল ফ্যানটা চলছে।
ছোট আন্টি দিয়ে গেল হলুদ, আমিও দিয়ে নিলাম। আর দিয়ে নিচ্ছে মেজো আন্টি। এই মেজো আন্টিরই ছেলে, এ এনারই ছেলের বিয়ে, তাই আমরা চলে আসলাম।
চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ করো।
হলুদের পরে চলে আসছে মুসলিম রিচুয়ালে হয় থুবড়ো। থুবড়োটা আমরা প্রথমেই দেখো সাজিয়ে নিয়েছি।
আমি সব রাখো সারে গ্যাস খেয়েছে, দেখো গ্যাস খেয়েছে, আদা ঘি খেয়েছে।
যে আমি বড় বউ সেই জন্য অনেক দায়িত্ব রয়েছে, তার জন্য সব দায়িত্বগুলো নিয়েই সব এক এক করে কাজ সেরে ফেললাম।
দেখো আমি হ্যাপি কাটছি, হ্যাপি হয়ে গেছে।
তোজো হ্যাপি ডই দেখেছে, সেটা নিয়ে খাবে এখন, কিন্তু তাকে জোর জবরদস্তি রেখে হলো, কিন্তু শেষমেশ কাটতে লাগলো চাচুর সঙ্গে হাত দিয়ে।
কিন্তু হলো
তারপর সে সেটাকে একটু একটু করে খেয়েও নিল। তারপর এক এক করে সবাই কিন্তু থুবড়োটা দিয়ে নিল, আমরাও দিয়ে নিলাম। তারপর দেখো এখানে লেখা রয়েছে এটা যে তৌফিকের থুবড়ো।
কে ফোন করেছে?
এক এক করে কিন্তু সবাই খেয়ে নিচ্ছে। আর এটা হচ্ছে আমার ছোট ননদিনী, সে ননদিনী তার ভাইকে খাওয়াচ্ছে। তাই কি খেতে একদম চাইছে না, তবুও জোর করে একটু একটু করে দেওয়া হলো। তারপর একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, সেটা হচ্ছে যে তো আমি তো ওইখানে সব থেকে বড় বউ, সেই জন্য দেওরের সঙ্গে একটু খুনসুটি না করলেই হয় না, সেই জন্য একটু খুনসুটিও আরম্ভ করে দিয়েছি।
দেখো টেবিল ফ্যান, টেবিল ফ্যানটা দিছে, টেবিল ফ্যানটা দিছে।
এক এক করে সবাই খাওয়ানোর শেষে কিন্তু আমি শেষমেশ চলে এসেছি খাওয়ানোর জন্য।
দেখো টেবিল ফ্যানটা চালাচ্ছে, দেখো টেবিল ফ্যানটা সিলিং ফ্যান টেবিলটা চালাচ্ছে, চলছে।
আর একটু আর একটু দুষ্টামিও শুরু করে দিয়েছি। দুষ্টামি না করে একটু ভালো লাগে না, সেই জন্য দেওরদের সঙ্গে একটু মজামজিও করলাম, ভালোই লাগলো।
সময়
তোজো কিন্তু খুব হ্যাপি, কারণ সে ফার্স্ট টাইম এরকম দেখতে পাচ্ছে, সবাই এক্সাইটেড। তারপর কিন্তু আমরা চলে যাচ্ছি তোজোর আব্বু একটু খাওয়াবে সেই ভিডিওটার দিকে। তার আগেই বলে নিই, এই ভিডিওটা কিন্তু পুরোটাই আমি দিতে পারিনি, নেক্সট পার্টটা কিন্তু খুব ইন্টারেস্টিং, তাই দেখার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার এই দুষ্টামিটা কেমন লাগে লেগেছে সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আমার ছোট্ট দেওর আমার সঙ্গে কিন্তু খুব মজা করছে। তারপর দেখো তোজো কিন্তু খুব জ্বালাচ্ছিল একটু, আর সবাই বাড়ির সবাইকে পেয়ে খুব ভালো লাগছিল।
আমু মা কাছে যাবো।
আমি একটু খুব ভালো আছি, সবাই ভালো আছি আমরা।
আমু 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 আমু।
এই দিনটা খুব সুন্দর কেটেছে, তোমরা অবশ্যই জানিও কেমন রয়েছে সবাই। এদিকে তোজো দেখো কি আম্মু আম্মু করে আমাকে জ্বালিয়ে খেলো। যাই হোক, সবাই দেখতেই পাচ্ছ যে খুব এনজয় করেছি। নেক্সট পার্টটা খুব সুন্দর, নেক্সট পার্টটা অবশ্যই দেখবে তোমরা। এবার তোজোর আব্বু একটু দিচ্ছে ছোট ভাইকে, সেও খুব খুশি ছিল যে ছোট ভাইয়ের বিয়েতে গিয়েছে। অনেক দিন পর গিয়েছি সেখানে, সবাই একসঙ্গে বেশ ভালো লাগছিল, বেশ ভালো সময় কেটেছে আলহামদুলিল্লাহ। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সঙ্গে পরের ভিডিও অবশ্যই দেখা হবে। তবে তার আগে চ্যানেলটা লাইক করো, সাবস্ক্রাইব করে দিও, প্লিজ কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের। তারপর পরের ভিডিওর সঙ্গে দেখা হবে।